রাতের অন্ধকারে চুরি করতে গিয়ে দুই যুবক ধরা পড়ল পুলিশের হাতে। চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা, এমনই কথা বলতে শোনা যায় অনেককেই। তবে সে যাই হোক, একেবারেই তরতাজা যুবক, এমন নয় যে অন্য কোনো কাজ পারেনি, কিন্তু এত পরিশ্রম করবে কে তারা? তারা তো চুরি করলেই খালাস। একেবারে কম সময়ে বেশি টাকা রোজগারের ধান্দা। তবে এত কষ্ট করে শীতের রাতে চুরি করতে বেরিয়ে অবশেষে পুলিশের হাতে ধরা পড়ল। হ্যাঁ, এমনই ঘটনা দাসপুর 2 নম্বর ব্লকের দিল্লি খান এলাকায়। রাতের অন্ধকারে চুরি করতে বেরিয়ে পুলিশের হাতে ধরা পড়ল দুই যুবক। ওই দুই যুবকের নাম সুরজিৎ সামন্ত ও অভিজিৎ মান্না। দাসপুর থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে, আজ ঘাটাল আদালতে পাঠায়। তবে এই দুই যুবকের ছবি তুলতে গেলে তাদের আত্মসম্মানে লাগে। যতই হোক চুরি করতে গেছে বলে কথা, পুলিশের হাতে ধরা পড়েছে। বা একে তো চুরি করতে গিয়েছিল, তার উপর আবার পুলিশের হাতে ধরা পড়েছে। এবার যদি সাংবাদিকরা সেই ছবি তোলে, সাধারণ মানুষ দেখবে, তাদেরকে চিনে নেবে, এমনটা হলে হয় আবার। তবে পুলিশ সূত্রে জানা গেছে যে এই দুই যুবকের বিরুদ্ধে একাধিক চুরি ও ডাকাতির অভিযোগ আছে। দীর্ঘদিন ধরেই দাসপুর এলাকায়, অন্যান্য এলাকায় চুরির কারবার চালিয়ে যায় তারা। দেখুন সেই যুবকদের ছবি। আপনারা সাবধানে থাকুন, এদের কাছ থেকে আপনাদের বাড়িতেও না কখনো আবার উপস্থিত হয়ে যায় এরা।
ঠিক আছে।
ফায়ার করছো তুমি?
তুমি আমার
এই।
বলছি আমাদের হসপিটালে হবে না, আমাদের দাসপুর 2 ব্লক। দাসপুর হাসপাতালে বলছে তোমাদের ব্লক, আমাদের ব্লক সোনাখালি, সোনাখালি যেতে হবে। এই হিসাবে।